Hello guys, good morning. আর সকাল সকাল একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলায় কিন্তু আমাদের বাড়ির সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি, আর কোথায় যাব সেটা দেখতে হলে কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে। সবাই মিলে কিন্তু বাইরে ব্যাগ পত্র নিয়ে অপেক্ষা করছিলাম যে কখন আমাদের টোটো আসবে। আর এখানটাতে যতক্ষণ না টোটো আসছিল আমি একটুখানি ঢং মেরে নিচ্ছিলাম, আর আমার বোন ইনস্টাগ্রাম রিলস বানাবে বলে ডান্স প্র্যাকটিস করছিল। দেখে অনেকে বুঝতেই পারছো কি ডান্স প্র্যাকটিস করছে, কি একটা মিউজিকের প্র্যাকটিস করছিল। আর তারপরে মা বসে বসে ডান্স দেখছিল, আর আমি তো বোর ফিল করছিলাম, কারণ অনেকক্ষণ ধরে আমরা তালা টালা দিয়ে বাইরেই বসে অপেক্ষা করছিলাম যে বাপি কখন টোটো নিয়ে আসবে। আর ভালো লাগছিল না। লাস্টে রেগে মেগে মা ফোন করে বললো যে যাবেই না। তো তারপরে ফাইনালি দেখি বাপি চলে এসছে টোটো নিয়ে, আর আমরাও উঠে পড়েছি টোটোতে। এবার হচ্ছে যেখানটাতে যাব সেখানে যাওয়ার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সকলে। আর আমরা অর্ধেকটা রাস্তা চলে এসেছি, এখান থেকে হেঁটে হেঁটে যাব। I think অনেকে গেস করেই ফেলেছো যে কোথায় যাচ্ছি। যারা গেস করতে পারোনি তারা ফুল ভিডিওটা অবশ্যই দেখো। দেখো যেতে যেতে দেখি এখানটাতে রাস্তা ঠিক হচ্ছে, তাই আমি সাবধান অনুযায়ী যাচ্ছিলাম, কারণ একদম আমরা যেই সিঁড়ি দিয়ে আসবো তার পাশ দিয়ে রাস্তাটা ঠিক হচ্ছিল। তারপর আমি তো খুব এক্সাইটেড হয়ে আমার এই দেখো রিং লাইটের স্ট্যান্ড নিয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম। এই যে আমরা কিন্তু পৌঁছেও গেছি। আমরা এসেছিলাম মাসি বাড়িতে, কিন্তু কেন এসেছি সেটা একদম লাস্টে জানতে পারবে। ফার্স্টে এসে আমার বোন তো রান্নাঘরে চলে গেছে, আর আমি তো চলে এসেছি আমার ছোট পুচকু বুনুর কাছে। ওইখানটাতে স্নান করবো বলে রেডি হচ্ছিল, আর দিদিভাই ওকে নিয়েই বসেছিল, আর বড় বুনু ঘুমাচ্ছিল। আর তারপর আমরা যেহেতু সকালবেলা থেকে কিছুই খেয়েছিলাম না, তাই দুপুরবেলাতে গিয়ে একবারে মাসি বাড়িতে খেতে বসে পড়েছিলাম। মা এখানটাতে সবার জন্য ভাত বাড়ছিল। এখন বসবো খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। প্রায় 1টা 1:30 বেজে গেছিলো, সকাল থেকে না খাওয়া অতক্ষণ ধরে, তাহলে তো খিদে পাবেই। তারপরে আমার বোনকে খুঁজে পাচ্ছি না, এসে দেখি ও তো রান্নাঘরে পেঁয়াজ কাটতে চলে এসছে, কারণ ও ভাজবে ডিম। কিন্তু লাস্ট ফিনিশিংয়ে ও আর ভাজেনি, আমিই ভেজেছি, কারণ যে প্যানের মধ্যে জল ছিল ও জল অবস্থাতে তেল দিয়ে দিচ্ছিল। আমি বললাম দাঁড়া, আমারটা দেখে শিখে নে যে কিভাবে করতে হয়, তারপরে তুই পরে ভেজে সবাইকে খাওয়াবি। মানে চা বানানো শিখেছে বলে ও ভাবছে যে ও মনে হয় সব কিছুই পারবে। আমি যেই না এই কথাটা বলেছি, ও তো রেগে মেগে চলে গেছে। আর ও ডিম ভাজাটা যে কিচ্ছুই করেনি, ইভেন আমি যে ডিম ভেজেছি সেটাও দেখেনি। তারপর আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি, আর ততক্ষণে মমিতা মাসি আর আমার মাসি চলেও এসছে বাজার টাজার করে। আর এসে তো মাসি প্রচণ্ড রাগ দেখাচ্ছিল, কারণ আমাদের একদম সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু আমরা এসেছিলাম 1:30টার দিকে। এর জন্য মাসি বলছিল দেখো কাজ টাজ না করে এসেই খেতে বসে পড়েছে, তাই মাসি বক বক করছিল ফোনটা নিয়ে। তারপরে খাওয়া দাওয়ার পরে আবার আমরা চলে এসেছি ঘরে আমার বড় বুনুর কাছে, কারণ ও ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছিল। আর এখানটাতে দেখো তিতলি নিয়েছে বড়টাকে, আর আমার মেজো বোন নিয়েছে ছোটটাকে। দুজনা কিন্তু দারুণ কথা শিখেছে। আর আজকে ওদেরই এক বছরের জন্মদিন, মানে দেখতে দেখতে ওরা দেখো কত বড় হয়ে গেল, একটা বছর হয়ে গেল ওদের। আগের বছর ঠিক এই দিনে একদম পুচকু ছিল, আর আজকে দেখো কত বড় হয়ে গেছে। তারপরে মা যেই ওদের জন্য কুরকুরে পপকর্ন এনেছিল সেটাই দিচ্ছিল। ছোটটা তো নিয়ে নিয়েছে একদম হাতে, কিন্তু বড়টা একটু লজ্জা পাচ্ছিল, ও নিতে চাইছিল না। মা যখনই ওকে দিতে গেল ও তখন সরে যাচ্ছিল যে নেবে না। তারপরে আমি দিয়ে দিলাম আর একটুখানি খুলে ওর মুখে দিলাম, দেখো কি সুন্দর খাচ্ছে। আর ওর কাছে যতবারই চাওয়া হয় ও দেখো আমাকে দিতে আসলো, আবার তিতলি চাইলো, আবার তিতলিকেও দিতে গেল। দেন আমি আবার চাইলাম, ও আবার আমাকে দিতে আসলো। যতবারই ওর কাছে চাওয়া হয় যে মিষ্টি আমাকে একটু দাও, ততবারই ও সবাইকে দেয়। লাস্টে তো নিজের মুখেই দিয়ে দিল। এবার তোমরা শোনো ও কি দারুণ দারুণ কথা শিখেছে। মিষ্টি একটু ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। ওরে বাবা, আবার ভয় দেখিয়ে দাও তো মিষ্টি সোনা।
ভয় দেখিয়ে দাও। মিষ্টি, ভয় দেখিয়ে দাও। মিষ্টি ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও।
ও মিষ্টি সোনা, আবার একটু ভয় দেখিয়ে, ভয় দেখাও। বাবা খুব ভয় পেয়েছি।
বলো না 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 না, বলো না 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 না।
না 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 না, পাপা কোথায়? পাপা অপিত, পাপা কোথায়?
এই কটা জিনিস
কি এদিকে সোনা, এদিকে তাকাও।
কি হয়েছে?
মিষ্টি
টাটা টাটা দাও, টাটা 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 দিয়ে তো ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও।
টাটা। ওরে বাবা খুব ভয় পেয়েছি। এবার আমার মিঠাই কই?
মিষ্টি বলো না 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 না।
না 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 করো। ও বাবালে, আমার কাছে আসবা, তুমি আছো। তারপরে তো আমার কাছে চলে এসছে, আর দেখতেই পারলে ও কি দারুণ কথা শিখেছে। আর তোমাদেরকে দেখো কি সুন্দরভাবে একটুখানি কিসি দিয়ে দিল, আর সবাইকে টাটাও করে দিল। দেখো কি দারুণভাবে টাটা করছে না। আর তারপর বাইরে এসে দেখি মা তো এখানটাতে কাজে লেগে পড়েছে একদম খাওয়া দাওয়ার পরে। আর এই নতুন আলু ধুতে যে এত বিরক্তি লাগে, এত কাদা লেগে থাকে, বাপরে বাপ, না হলে বালি কিচিমিচি করে। আলু ধুতে যে কতক্ষণ লাগে। তারপরে এখানটাতে এসে দেখি যে ছোট বুনুকে আমার বোন দুধ খাওয়াচ্ছিল, কারণ ও খেয়ে দিয়ে একটুখানি ঘুমু দিয়ে দেবে। আর আমি আয়নাগুলোর সামনে একটুখানি ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু আয়নাগুলোর জঘন্যতম অবস্থা ছিল। তাই কি করব, ফোনটা রেখে সোজা চলে এসেছি আমার কাজ করতে, মানে মাছ মাংস ধুতে চলে এসেছি। এইগুলো না ধুলে তো রান্না শুরু হবে না। তখন থেকে বকাবকি করছে আমাকে যে তাড়াতাড়ি ধুয়ে দে, তাই আমি তাড়াতাড়ি ধুতে চলে এসেছি। আর এই দেখো কতটা পরিমাণে মাংস ছিল। কিন্তু এই যখন ধুতে গেছিলাম আমার হাতটা এমনিতেই কাটা ছিল, এত পরিমাণে জ্বলছিল কি বলবো। আমার তো এত রাগ হচ্ছিল যে আমাকে দিয়েই খালি মাছ মাংস ধোয়ায়, আমার একদম ভালো লাগে না। তারপর তো বাইরে জল ছিল না, ঘর থেকেই বালতি ভরে ভরে জল নিয়ে আসছিল দিদিভাই। দিদিভাইয়েরও খুব কষ্ট হয়ে গেছিলো জল আনতে, আর আমি তো এইটুকু বালতি ওইখান থেকে নিয়ে মাংসর ওখানে নিতে গিয়ে আমার হালাত পুরো খারাপ হয়ে গেছিলো, পুরো একদম হেলতে দুলতে যাচ্ছিলাম, আমি তো নিতেই পারছিলাম না। তারপরে আমার খুব মশা কামড়াচ্ছিল মাছ ধোয়ার সময়, তাই মা আর আমার ছোট্ট বুনু এসে আমার মাছ ধোয়া দেখছিল, আর বিড়াল আসছিল বারবার করে, তাই তাড়িয়ে দিচ্ছিল। আর তারপরে আমার যেই কমপ্লিট হয়ে গেছে মাছ টাছ ধোয়া, এসে দেখি মা এখানটাতে নুন হলুদ মাখিয়ে ভাজাও স্টার্ট করে দিয়েছে। আর আমি সেই ফাঁকে কিন্তু জামা টামা নিয়ে আর আমার স্ট্যান্ড নিয়ে চলে যাচ্ছিলাম ছাদে, কারণ আমি আর নিচে থাকবো না, নিচে থাকলে আমাকে শুধু কাজের কথা বলবে। তাই আমি ফাঁকি মারার কাছে চলে গেছিলাম। আমি ছাদে গিয়ে এখন একটুখানি রিলস ভিডিও বানাবো। আর ছাদে না প্রচণ্ড রোদ ছিল, ভাবছিলাম বেশ সুন্দর লাগবে ভিডিও বানালে দেখতেও। এবার ছাদ থেকে তোমাদের আমি ভিউটা দেখাবো, কি দারুণ লাগছিল। আর তারপরে দেখি আমার বোনও চলে এসছে পুচকেটাকে নিয়ে আর একটা পাটি হাতে করে। ও তো অত সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, ও আমার কাছে পুচকেটাকে কোলে দিল আর তারপরে নিজে এখানটাতে পাতি পাতবে, বলছে আমি আর একদম পারছি না রে দিদি, আমার এত কষ্ট হয়ে গেছে। ও তো পুরো পাটির উপর শুয়ে পড়েছিল। আর তারপরে আমি বোনকে নিয়ে একটুখানি ঘুরছিলাম ছাদ দিয়ে, আমার তো দারুণ লাগছিল। আর ছাদে এত রোদ ছিল না, আমার অত ঠান্ডাও লাগছিল না। দেখো কি দারুণ লাগছে না ভিউটা, মারাত্মক লেভেলে লাগছে। আর আমার বোন তো এরকম ভিউ পেলে খালি ছবি তোলে, আমি বুঝি না ও এত আকাশের ছবি তুলে কি করে, খালি স্ট্যাটাস দেয় ইনস্টাগ্রামে। আর তারপরে আমি এখন স্ট্যান্ডটাও রেডি করছিলাম, কারণ আমি কিছু ভিডিওস বানাবো। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে হলে অবশ্যই রেশমিবালা অফিসিয়ালে গিয়ে দেখে আসবে ইনস্টাগ্রামে, আর অবশ্যই কিন্তু ফলো করে দেবে। আমার ছোট ছোট দুটো বোনেরও কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, গুঞ্জানবালা আর তিতলিবালা, ওদেরকেও ফলো করে দিও। আর এখানটাতে দেখো আমি ভিডিওস বানাচ্ছিলাম, আর আমার ছোট বোনও আমার ব্যাগটা নিজে থেকেই সাইডে নিয়ে নিয়েছে, মানে ও নিজে থেকেই মাথা আঁচড়াচ্ছিল, তারপরে সাইডে ব্যাগ নিয়ে ও নিজে থেকেই হাততালি দিচ্ছিল। তো যতক্ষণ ধরে ভিডিও বানাচ্ছিলাম ওকে নিয়ে তো ঘোরাঘুরি করছিলাম, তারপরে হট করে ওর ঘুম এসে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে নিচের থেকে আমার সব ভাইরা চলে এসেছিলো ওপরে। আরে দেখো এ তো আরামসে ঘুমাচ্ছে। এদিকে আমার সব ভাই কটা এসে এত বাদরামি শুরু করেছিল, ওরা তো ছোট্ট একটা যে ছাদ আছে একদম ওপরে সেইখানে দৌড় মারছিল। আমি ভাবলাম বাবারে কোথায় যাচ্ছে, ওখান থেকে যদি পড়ে যায় বাই চান্স। আমি তো তাড়াতাড়ি করে গেলাম যে কি করছে একটুখানি দেখে আসি তো। তারপরে গিয়ে দেখি ওরা একদম টিক্কির মাথায় উঠেছে, উঠে ওখানটাতে খেলা করবে। তারপরে আমার বোন ওখানটাতে উঠে একটুখানি খেলা করছিল, দেখো ওই ছোট ছোট সিঁড়িতে ওপরে উঠছিল নামছিল। আমিও উঠে দেখলাম বেশ মজা লাগছিল, আমিও দু তিনবার উঠেছি দু তিনবার নেমেছি। আমার ছোটবেলায় সেই পার্কে গিয়ে যেসব স্লিপগুলো চড়তাম ওরকম মনে পড়ে যাচ্ছিলো। আর গিয়ে তো আমি একটুখানি নাচানাচি স্টার্ট করে দিয়েছি। আর তারপরে সব কটাকে বকে আমি নিচে নামিয়েছি। আর যে নিচে নামিয়েছি ওরা তো আমার স্ট্যান্ড নিয়ে সুন্দরভাবে ছবি তুলছিল পুচকু পুচকুগুলো, আর আমিও কটা ছবি তুলেছি যেগুলো আমি ফেসবুক প্রোফাইলে পোস্ট করব, তোমরা কিন্তু চাইলে দেখে আসবে। আর দেখো দূরে সূর্যটা কি সুন্দর লাগছিল, সূর্যটা ডুবছিল আর সেই মুহূর্তটা দারুণ লাগছিল।
আর তারপরে আমি তো সব কিছু গুছিয়ে টুছিয়ে এখন যাব নিচে, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। আর নিচের থেকে খুব বকাবকি করছিল যে তাড়াতাড়ি নিচে আয়। আর আমি যখন বোনকে কোলে নিতে বললাম, ও ততক্ষণে ওর ঘুম ভেঙে উঠেও গেছে। নিচে এসে দেখি আমার মামার মেয়েরাও চলে এসছে। আর এখানটাতে সব যোগাযন্ত্রী শুরু হয়ে গেছে। দেখো সবাই কিন্তু বসে বসে বেলুন ফোলাচ্ছিল, সব পুচকু পাচকারা। আর আমি তো খালি ভিডিও করছিলাম, আমি আর কিছু করিনি। আর এইখানটাতে দেখো এরা ওই মাথায় ক্রাউনটা পরছে, আর পরতে পরতে না সাইড থেকে ক্রাউন ভেঙেও ফেলেছে, এটা কিন্তু কেউ জানে না। আর তারপরে বাইরে এসে দেখি এইখানটাতে সবাই মিলে কিন্তু রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। মানে আমি যখন ওপরে গেছিলাম তখন থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছিলো, তখন মাসিরা ছিল না, মাসিরা বাজার করতে যাচ্ছিল বারবার করে। আর এখন এসে দেখি মাসি তো ময়দা মাখতে এখানটাতে বসে পড়েছে, আর মৌমিতা মাসি তো সব সবজি কাটতে বসে পড়েছে। আর তারপরে আমি তো মামার কাছে চলে এসেছিলাম যে যাই আমি একটুখানি মামার সাথে ছবি তুলে আসি। তারপর দেখি আমার এই আয়নাটাই একটুখানি পরিষ্কার ছিল, এটা একটু পারফেক্ট লেগেছে ছবি তোলার মতো, এটাই একমাত্র ভালো ছিল। তারপরে তো আমি সববার ভিডিও করে বেড়াচ্ছিলাম, আমি তো আর কাজ পাচ্ছিলাম না, কি করব, সবাইকে গিয়ে একটুখানি ডিস্টার্ব করছিলাম। এই যে এখানে এখন হবে মাংস রান্না, আর আমি তো কষাই রান্না করার জন্য অপেক্ষা করে বসেছিলাম যে কতক্ষণে কষাইটা হবে আর কতক্ষণে আমি খাবো। কিন্তু তার আগে তো আমাকে মাংসটা দিতে হবে, আমাকে মাংসটা দিতে বলেছে। আমি তো এই ছোট্ট গামলার মাংসটা দিলাম, বড় গামলাটা এক হাত দিয়ে আমি তুলতেই পারছিলাম না। তাই কি করব, মাকে বললাম মা তুমিই নিয়ে আসো, আমি আর পারছি না। আর এই যে আমার মামিও ভিডিও করছে, মামিরও কিন্তু ইউটিউবে চ্যানেল আছে মনিকা বালা বলে, তোমরা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সাথে আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দেবে Reshmi Bala বলে। এই দেখো মাংসটা এখন কষানো হচ্ছে, যতক্ষণ ধরে কষিয়েছে না ততক্ষণ ধরে আমি তো ওখানটাতেই দাঁড়িয়েছিলাম যে আমাকে কষাই হলে এক পিস দিতে হবে। আমার মতো এরকম কে কে করো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, মানে কষাই খাওয়ার জন্য কে কে অপেক্ষা করো। তারপরে আমি এখানটাতে স্যালাডের জন্য শসা কাটছিলাম, কিন্তু আমি ভালো করে ছুলতেই পারছিলাম না, তাই মাসি আমাকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে করতে হয় এখানটাতে দেখে নে, কারণ আমি সবসময় বটি দিয়ে কাটি তো আমার এই সব জিনিস দিয়ে কাটতে গেলে একটুখানি অসুবিধা হয়। আর এখানটাতে আমি একটা শসা কাটতে কাটতে মাসি দেখো তিনটে শসা কাটা হয়ে গেছে, তাই আমি আর শসা কাটার দায়িত্ব নিইনি, আমি বললাম আমি বাবা পারবো না, তোমরাই কাটো। তারপরে এসে দেখি এরা তো সব দরজা মরজা বন্ধ করে পুরো ঘরটা গোছানো স্টার্ট করে দিয়েছে। আর ততক্ষণে অমিত চলে এসেছে, মানে একদম সন্ধ্যাবেলা এসেছে। তাই মাসি তো ওকে বরণ করতে গেছিল, মানে মজা করে বরণ করছিল, কারণ ওরও সকালবেলা আসার কথা ছিল, যেহেতু ও বাড়িতে ছিল না তাই এসেছে সন্ধ্যাবেলা করে। তাই মাসি ওটা রেগেই ওকে বরণ করছিল যে এখন আসার সময় হলো। আর এসেই দেখো আমার ছোট বোন তো জামাইবাবুকে পেয়ে পুরো কোলে চলে গেছে, আর বড়টাকে চান্স দেয়নি, মানে ওই আগে কোলে যায়, বড়টাকে কোনো সময় চান্স দেয় না। তাই ও দুঃখ হয়ে আমার দিকে তাকিয়েছিল যে আমাকে নিল না দাদা ভাই।
ছোটটাকেই নিয়েছে, তাই ওকে আমিই নিয়েছিলাম কোলে। আর এদিকে দেখো পুচকু পাচকারা নিজেরাই ঘর গোছাচ্ছিল। আমরা যতবার করে আসছিলাম ততবার করে আমাদের ঘর থেকে বের করে দিচ্ছিল, মানে থাকতেই দেবে না। ওরা হচ্ছে সবাইকে সারপ্রাইজ দেবে সুন্দরভাবে সাজিয়ে। এই সাজানোটার দায়িত্ব আমাকে দিয়েছিল, বাট আমি যা কুড়ে তাই আমার বোন ভাই সবাইকে দিয়ে দিয়েছি যে তোরাই সাজা, বাচ্চারাই সাজাবে আজকে। আর ভিডিওটা আজকে প্রচুর লং হয়ে গেছে, তাই ফুল ভিডিওটা আমি আপলোড করলাম না। নেক্সট পার্টে কিন্তু আমি সেলিব্রেশনের পার্টটা দিয়ে দেবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর তোমরা নেক্সট পার্টটা দেখতে হলে জলদি জলদি আমার পেজটা ফলো করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।